ডিভোর্সটা হলো একটা ব্যবসা, আসলে কিছুই না। ফটোটা দেখতে পাচ্ছেন? এই যে এদিকে ফটোটা দেখতে পাচ্ছেন, এই ফটোটা হচ্ছে ডিভোর্সের প্রমাণ। ডিভোর্স দিচ্ছে মনে হচ্ছে মেয়েটা কোনো প্রাইজ বা কোনো পুরস্কার পাচ্ছেন উনি। ওনার মুখের মুখমণ্ডলের ছবিটা দেখলে পরে কি মনে হচ্ছে, উনি কি ডিভোর্স দিচ্ছেন? ওই ডিভোর্সের পয়সা নিয়ে ভালো ভালো ড্রেস পরে, ভালো ভালো মেকআপ পরে আরও যে কয়টা ছেলেকে বরবাদ করবেন কোনো ঠিক নেই। তাই সেন্ট্রাল সরকার, রাজ্য সরকার, দুই সরকারের কাছে আমার তরফ থেকে, আমি একজন ইন্ডিয়ান ইন্ডিয়ান নাগরিক হওয়ার কারণে করজোড়ে রিকোয়েস্ট করছি সরকারকে, ডিভোর্সটা থাক, কিন্তু ডিভোর্স দিলে কেউ যেন কখনো পয়সা পায় না, সে মেয়ের তরফ থেকে দেখ, ছেলের তরফ থেকে দেখ, ডিভোর্স থাক, কোনো অসুবিধা নেই। মা বাবার বাড়ি থেকে যেটা দিয়েছে, গাড়ি বাড়ি খাট খাটালি যা দিয়েছে, সোনা দানা গয়না গাড়ি সব নিয়ে যাক, কোনো অসুবিধা নেই, কিন্তু এক্সট্রা কোনো যেন পয়সা পায় না। আমি কথাটা বলেছিলাম, যেভাবে আমাদের ইন্ডিয়ায় ডিভোর্স চলছে, এই এক থেকে দেড় বছরের মধ্যে প্রতিটা কোর্টে সব ডিভোর্সের মামলা হবে, আদার্স অন্য কোনো মামলা খুঁজেও পাবে না। কেন অল্প একটু ডিসকার, অল্প একটু যে কোনো একটু কথা বলি, যে কোনো একটু কারণেই ডিভোর্স, ডিভোর্স। আর ডিভোর্সের ফুল ভিডিও আমি একটা করিয়ে দিয়েছি, ওই ভিডিওটা আপনারা আমার চ্যানেলে আছে, দেখে নিন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন কী কী কারণে ডিভোর্স হয়, কী বিষয়ে ডিভোর্স হয়। তো এরা ডিভোর্সটাকে একটা এমন পরিচিতি এমন জায়গায় তৈরি করে নিয়েছে। আর একটা কথা মনে রাখেন মোনারা, যারা ডিভোর্স করছেন, তোমাকে সবাই ভোগ করবে, তোমাকে নিয়ে কেউ শোক করার চেষ্টা করবে না। কথাটা মনে রাখো, যাকে তুমি প্রথম জীবনে পেয়েছো তোমার ভালোবাসা, সে ভালোবাসা তুমি যদি লাথি মেরে দূর করে দাও, সে ভালোবাসা তুমি আর ভাবছো কখনো ফিরে পাবে, এর চাই ভালো পাবে, কখনো পাবে না। আরে মেয়ে, তুমি খেলনার পুতুল্লা, শাঁখা সিঁদুর সবেই পাবে, কিন্তু খাস বাংলা ভাষায় একটা কথা বলে আজকে বলেই দিই, কিন্তু ভাতার পাবে না আর স্বামী পাবে না। স্বামীকে অমূল্য রতন বুঝবে যেদিন তোমার বয়স, তোমার রূপ জৈবন কিছু থাকবে না, সেদিন বুঝতে পারবে ডিভোর্স নিয়ে তুমি কি ভুল করেছো। এই যে ফটোগুলো দেখলে পরে বোঝা যায় এরা ডিভোর্স নিচ্ছে না কোনো প্রাইজ নিচ্ছে। তাই সমস্ত ইন্ডিয়ান যত মহিলা বিয়ে করছো, মেয়ে মানুষ বিয়ে করছো, তাদের কাছে আমার তরফ থেকে করজোড়ে রিকোয়েস্ট, বোন কি করো করো, ডিভোর্স দিও না। নিজের লাইফটাকে জেনে শুনে কেন নোটিশ বোর্ডে ঝুলাচ্ছ? সবাই তো বুঝতে পারছো, একটু বোঝার চেষ্টা করো, দেখবে তোমার সংসার ঠিক মধুময় হয়ে যাবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুখে থেকো। আর ডিভোর্স বিষয়ে আমার ভিডিও, আমার চ্যানেলে আগে একটা ভিডিও দেওয়া আছে, ওটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে। ধন্যবাদ।